ভাবুন, এমন একটা জায়গা যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না, চারিদিকে শুধু অন্ধকার, এত গভীর যে ওখানে দেখা তো দূরের কথা, ভাবতেও কষ্ট হয়। যেখানে তাপমাত্রা প্রায় জমে যাওয়ার মতো ঠান্ডা এবং জলের চাপ এত বেশি যে মানুষের শরীর কয়েক সেকেন্ডের মধ্যেই চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। এই জায়গাটা হলো ডিপ সি, আমাদের পৃথিবীর সবচেয়ে রহস্যময় অংশ। এই ডিপ সি শুধু একটা জায়গা নয়, এটা একটা সম্পূর্ণ দুনিয়া। আমাদের পৃথিবীর প্রায় সেভেন্টি পার্সেন্ট অংশ জল দিয়ে ঢাকা, কিন্তু বিজ্ঞানীরা বলেন মহাসাগরের প্রায় এইট্টি পার্সেন্ট অংশ এখনও কিছু জানাই হয়নি। এখনও পর্যন্ত সব কিছু শান্ত ছিল, কিন্তু এখন কিছু একটা বদলাচ্ছে। একটার পর একটা এমন জীব সমুদ্রের উপকূলে দেখা যাচ্ছে যারা সাধারণত অনেক গভীরে থাকে। এমন জায়গা যেখানে সূর্যের আলো কখনো পৌঁছায় না। এই অদ্ভুত দেখতে প্রাণীগুলো হঠাৎ করে সমুদ্রের তীরে আসায় মানুষ হতবাক হচ্ছে আর ভয়ও পাচ্ছে। মেক্সিকোতে এক বিশাল মাছ পাওয়া গেছে। এই মাছ সাধারণত সমুদ্রের হাজার হাজার ফুট গভীরে থাকে। যখন মানুষ তাকে আবার জলেতে পাঠানোর চেষ্টা করছিল, তখন সে বারবার তীরে ফিরে আসছিল, যেন কিছু একটা এমন হয়েছে যা তাকে জলের মধ্যে ফিরে যেতে দিচ্ছে না। তারপর আমাদের ভারতে কেরালায় হঠাৎ করে হাজার হাজার মাছ একসাথে সমুদ্রের তীরে এসে জমায়েত করলো। অস্ট্রেলিয়ায় একশো পঞ্চাশটারও বেশি কিলার হোয়েল তীরের কাছে আটকে পড়েছিল, এর মধ্যে অনেকগুলো মারাও গিয়েছিল। এই রকম আরও অনেক উদাহরণ আছে, আর এদের মধ্যে সবগুলোর একটা প্যাটার্নও আছে। যখনই এমন গভীর সমুদ্রের পানিগুলি উপর দিকে উঠে আসে, তার কিছু সময়ের মধ্যেই বড় কোনো প্রাকৃতিক বিপর্যয় ঘটে, যেমন ভূমিকম্প বা সুনামি। জাপানের লোককথায় বলা হয় যে যখন সমুদ্রের দেবতা রেগে যায়, তখন সে এই বিরল মাছগুলোকে সতর্কতার সৃষ্টিতে সমুদ্রের তীরে পাঠায়। আর এটা শুধু গল্প নয়, দু হাজার এগারো সালে জাপানে ঘটে যাওয়া এক ভয়ঙ্কর ভূমিকম্প ও সুনামির কয়েকদিন আগে সেখানকার সমুদ্র তীরে অনেক অদ্ভুত মাছ দেখা গিয়েছিল। দু হাজার সতেরো সালে ফিলিপাইনে একই ঘটনা ঘটেছিল। প্রথমে বিরল মাছ দেখা গিয়েছিল, তারপর একটি প্রচণ্ড ভূমিকম্প হয়। দু হাজার বাইশ সালে চিলিতেও একই ধরন দেখা গেছে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এটা কি কেবল কাকতালীয়, নাকি গভীর সমুদ্রের প্রাণীরা আমাদের কিছু বুঝিয়ে দিচ্ছে? কিছু মানুষের বিশ্বাস পৃথিবীর কাছে একটা অ্যাস্টেরয়েড ঘুরছে, যেটা ধীরে ধীরে গতি বদলাচ্ছে। যদি সেটা পৃথিবীর দিকে ধেয়ে আসে, তাহলে সোজা সমুদ্রে এসে পড়তে পারে। আর যদি এমন হয়, সেই ধাক্কায় যে সুনামি উঠবে, সেটা সমুদ্রের তীরগুলো পুরোপুরি ধ্বংস করে দেবে। কিন্তু এটা কি সত্যিই তাই? আমরা যখন সমুদ্রের কথা ভাবি, তখন শুধু একটা নীল পৃষ্ঠই চোখে পড়ে, কিন্তু সেই পৃষ্ঠের নিচে একটা স্তরবিন্যাস জগৎ লুকিয়ে আছে, এমন একটা গঠন যা চোখে দেখা যায় না, কিন্তু প্রতিটি স্তরে কিছু না কিছু গোপন কথা লুকিয়ে আছে। সমুদ্রকে সাধারণত পাঁচটা বড় জোনে বিভক্ত করা হয়েছে, আর সবচেয়ে উপরে থাকে সানলাইট জোন। এটাকে অ্যাপিলজিক জোনও বলা হয়। এখানে তুমি দেখতে পাবে সেই ঝকঝকে মাছগুলো, প্রবাল পাতা আর ডলফিনের মতো সেই প্রাণীরা। এখান পর্যন্ত সূর্যের আলো পৌঁছায়, তাই এখানে ফটোসিনথেসিসও হয়। কিন্তু যতই তুমি নিচে নামবে, পৌঁছাবে টোয়াইলাইট জোনে। এখানে আলো খুবই ফিকে, প্রায় অন্ধকারের মতো পরিবেশ। এখানে তাপমাত্রা কমতে শুরু করে, আর এখানকার মাছগুলো একটু অদ্ভুত দেখতে লাগে, লম্বা দাঁত, বড় বড় চোখ আর অদ্ভুত শরীরের আকৃতি। এরপরে আসে মিডনাইট জোন, মানে ব্যতিপেলাজিক জোন। এখানে অন্ধকার চিরস্থায়ী, পুরোপুরি কালো অন্ধকার, একদম জিরো লাইট। এখানে পাওয়া জীবগুলি বায়োলুমিসেন্ট, অর্থাৎ তারা নিজেরাই আলো উৎপন্ন করে। যেমন অ্যাংলার ফিশ, সেটা একটা কফো মাছের মতো দেখতে, যা মাথার উপরে একটা গ্লো করা অ্যান্টেনার মতো ঝোলানো থাকে, যেটা দিয়ে তারা শিকার আকর্ষণ করার জন্য ব্যবহার করে। তারপরে আসে অ্যাবিসাল জোন। এটা এত গভীরে যে এখানে তাপমাত্রা প্রায় বরফের মতো ঠান্ডা থাকে। এখানে চাপ এতটাই বেশি যে সাবমেরিন মেশিনগুলো অনেক কষ্টে কাজ করতে পারে। আর সবচেয়ে নিচে আছে হার্ডাল জোন। এটা সেই গভীরতা যেখানে ট্রেঞ্চ থাকে, মানে যেমন মারিয়ানা ট্রেঞ্চ। এটা পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা। এখানে প্রেসার এতটাই তীব্র যে মানুষের শরীর মুহূর্তের মধ্যেই চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে পারে। আপনি ভাবুন তো, এমন পরিবেশে বাস করা জীব যারা লক্ষ লক্ষ বছর ধরে এই কঠিন পরিস্থিতির জন্য বিবর্তিত হয়েছে, এখন যদি হঠাৎ করে ওই সমস্ত প্রাণীগুলি সমুদ্রের তীরে উঠে আসে, তাহলে সেটা কতটা অস্বাভাবিক ব্যাপার। অ্যাংলার ফিশ দেখতে একটা অদ্ভুত, যে প্রথমবার দেখবে শক খেয়ে যেতে পারে। তাদের শরীর এতটাই পাতলা যে তারা হাই প্রেসার সহ্য করতে পারে। কেউ কেউ আবার এত ধীর গতিতে চলে যে তাদের মোশন ধরাই পড়ে না। আবার কেউ কেউ এতই বিরল যে আজ পর্যন্ত কেবলমাত্র দু তিনবারই দেখা গেছে। এই প্রাণীদের ইভলভ করার আলাদা আলাদা পদ্ধতি আছে, যেমন অন্ধকার জলের মধ্যে নিজেকে অদৃশ্য করে ফেলা, গ্লো করা আর্গান নিয়ে শিকারকে আকর্ষণ করা, আর তাদের মেটাবলিজম এতটাই ধীর যে ওরা তাদের এনার্জি খায় না, ঘুরে অনেকদিন ধরে সেভ করে রাখতে পারে। এখন যদি এমন পরিবেশে থেকেও এই জীবটা সমুদ্রের তীরের দিকে উঠে আসতে বাধ্য হয়, তাহলে এর মানে এই হয় যে তাদের গভীর বাসস্থল বিঘ্নিত হয়েছে অথবা সেখানে বড় কিছু ধরনের পরিবর্তন হচ্ছে। আর সম্ভবত এই পরিবর্তন মানুষের জন্যই বিপদ শুরুর সংকেত। এখন প্রশ্ন ওঠে, যারা লাখ লাখ বছর ধরে সমুদ্রের অন্ধকার আর বিপজ্জনক গভীরে বাস করত, তারা হঠাৎ করে কেন সমুদ্রের তীরের দিকে উঠে আসছে? এটা কি শুধু কয়েকটা বিরল ঘটনা, নাকি এর পিছনে আরও বড় কোনো কারণ লুকানো আছে? বিজ্ঞান এই প্রশ্নের উত্তর খুঁজতে চলেছে, আর এখন পর্যন্ত কিছু বেশ শক্তিশালী ও চোখ খুলে দেওয়ার মতো ব্যাখ্যা সামনে এসেছে। সমুদ্রের তাপমাত্রা বাড়ছে, ওশিয়ান ওয়ার্মিং ঘটছে। গত কয়েক দশকে সমুদ্রের তাপমাত্রা ক্রমাগত বেড়েই চলেছে। জলবায়ু পরিবর্তনের কারণে হিমবাহ গলছে, বরফও কমে যাচ্ছে, আর সমুদ্রের পৃষ্ঠের জল আগের থেকে অনেক বেশি গরমও হয়ে যাচ্ছে। আর গভীর সমুদ্রের জীবজন্তু যারা ঠান্ডা ও স্থিতিশীল পরিবেশের জন্য বিবর্তিত হয়েছে, তাদের জন্য এই পরিবর্তন প্রাণঘাতী হয়ে উঠছে। যখন নিচের তাপমাত্রা বিঘ্নিত হতে শুরু করে, তখন এই প্রাণীদের বেঁচে থাকার জন্য অন্য জায়গা খুঁজতে হয়, আর এই কারণেই তারা উপরের দিকে উঠে আসছে। সমুদ্রের গলা ঘুটঘুটানি মহাসাগরের কিছু জায়গায় এখন অক্সিজেনের মাত্রা এতটাই কমে গেছে যে সেখানে প্রাণীদের বেঁচে থাকা কঠিন হয়ে পড়েছে। এগুলোকে অক্সিজেন মিনিমাম জোন বলা হয়। বিজ্ঞানীরা বলছেন, গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে মহাসাগরের সঞ্চালন প্যাটার্ন বদলাচ্ছে, যার ফলে গভীরে অক্সিজেন ডিসচার্জ হচ্ছে না, ভাবুন তো, যদি কোনো জীব হাজার হাজার মিটার নিচে বসবাস করে আর হঠাৎ করে সেখানে শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন না থাকে, সে তাহলে কোথায় যাবে? এমন পরিস্থিতিতে তাদের কাছে একটাই রাস্তা থাকে, উপরের দিকে উঠে আসা। যদিও সেখানে পরিবেশ তাদের জন্য অদ্ভুত আর শত্রুভাবাপন্ন। প্রতি বছর লাখ লাখ টন প্লাস্টিক আর বিষাক্ত রাসায়নিক সমুদ্রে ফেলা হয়। এগুলো শুধু এক জায়গায় থাকে না, ঢেউয়ের কারণে এগুলো গভীর এলাকায় চলে যায়। এই রাসায়নিকগুলো শুধুমাত্র জলের মান খারাপ করে না, অনেক সময় সরাসরি জীবজন্তুদেরও ক্ষতি করে। আপনি ভাবুন তো, এমন একটা জায়গা যেখানে কোটি কোটি বছর ধরে আছোয়া ছিল, হঠাৎ সেখানে মানুষের বড় বড় মেশিন এসে পড়লে ওরা কি আর শান্তিতে থাকতে পারবে? আজকাল সাবমেরিন, জাহাজ, মিলিটারি সেনার সিস্টেমগুলো সাগরে এমন সাউন্ড ওয়েভ ছড়ায় যা কয়েক কিলোমিটার পর্যন্ত যায়। গভীর সমুদ্রের জীবগুলো এই অতিরিক্ত জোরে আওয়াজ আর অপ্রাকৃতিক ফ্রিকোয়েন্সির জন্য তারা এখনও বিবর্তিত হয়নি। এই শব্দগুলো তাদের নার্ভাস সিস্টেমে প্রভাব ফেলে। কিছু তিমি ও ডলফিনকে এমন আওয়াজ শোনার পরে বিভ্রান্ত হয়ে সাঁতারে উঠে আসতে দেখা গেছে। অনেকবার তারা সমুদ্রের মাঝে আটকে পড়ে পাওয়া গেছে। জলের নিচের ভূমিকম্প এবং প্লেটের গতি অনেকবার গভীর সাগরে প্রাণীরা উপরে উঠে আসা স্বাভাবিক টেকটনিক কার্যকলাপের আগাম সংকেতও হতে পারে। যখন সমুদ্রের তলদেশে ভূমিকম্প বা আগ্নেয়গিরির কার্যকলাপ ঘটে, তখন সেখানে চাপ এবং তাপমাত্রা দ্রুত পরিবর্তিত হয়। এই হঠাৎ পরিবর্তনগুলো গোলমাল হলেই প্রাণীরা ভয় পায় আর মনে করে তাদের বাসস্থান নিরাপদ নেই, তাই তারা উপরের দিকে উঠে পড়ে। জাপানে এমন অনেক ডকুমেন্টেড ঘটনা আছে যেখানে বিরল প্রজাতির মাছের দেখা পাওয়ার মাত্রই কয়েকদিনের মধ্যেই ভূমিকম্প হয়েছে। এই সব কারণ একসাথে দেখলে একটা জিনিস স্পষ্ট, এই ঘটনাগুলো আমাদের কিছু বলার চেষ্টা করছে। হয়তো গভীর সাগরের প্রাণীরা শুধু ভয় পেয়েছে, বা হয়তো আমাদের সতর্কতা দিচ্ছে। যখন বারবার এমন হয় যে সমুদ্রের গভীর থেকে অদ্ভুত আর ভয়ানক প্রাণীরা উপরের দিকে উঠে আসে, তখন এটা ভাববার তো বিষয় বটেই। এটা কি শুধু একটা জৈবিক প্রক্রিয়া, নাকি প্রকৃতি আমাদের কোনো আসন্ন বিপদের জন্য সতর্ক করছে? ইতিহাস দেখে অনেকবার এমন হয়েছে যখন বিরল সামুদ্রিক প্রাণীর দেখা পাওয়ার পর ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগ এসেছে। জাপানের পুরাণে কোরফিশকে সাগরের দেবতাদের পক্ষ থেকে পাঠানোর বার্তাবাহক হিসেবে দেখা হয়। বিশ্বাস করা হয় যে যখন এই মাছটি সমুদ্রের তীরে উঠে আসে, তখন সেটা কোনো বড় বিপদের সংকেত দেয়। দু হাজার দশ ও দু হাজার এগারো সালে জাপানের সমুদ্রের তীরে প্রায় কুড়িটা এরকম মাছ দেখা গিয়েছিল। তারপর সেই ধরনের এক ভূমিকম্প আর সুনামি আসে যা হাজার হাজার মানুষের প্রাণ কেড়ে নেয়। একবার নয়, দু হাজার সতেরো সালে ফিলিপাইনে ডিপসি ক্রিয়েচার্স দেখা যাওয়ার পর একটা বড় ভূমিকম্প আসে। দু হাজার বাইশ সালে চিলিতেও একই রকম ঘটনা ঘটেছে। কিছু বিজ্ঞানী এই থিওরিটা সিরিয়াসলি নিচ্ছেন। তাদের মতে ডিপসি ক্রিয়েচার্সের মধ্যে এমন একটা বায়োলজিক্যাল সেন্সিটিভিটি থাকে যা তাদের টেকটনিক প্লেটের চলাচল বা জলসীমার নিচের চাপের পরিবর্তন আগে থেকেই অনুভব করতে সাহায্য করে। অর্থাৎ যখন পৃথিবীর টেকটনিক প্লেট শিফট করতে শুরু করে, তখন সি ফ্লোরে স্বাভাবিক কম্পন হয়, তখন এই প্রাণীগুলি ঘাবড়ে যায় আর উপরের দিকে উঠে আসতে শুরু করে। আমাদের কাছে এখন ভূমিকম্পের কোনো পাকা পূর্বাভাস যন্ত্র নেই, কিন্তু যদি গভীর সাগরে প্রাণীদের আচরণ বদলায়, তাহলে কি আমরা একটি প্রাকৃতিক সতর্কতা হিসেবে ধরতে পারি? কিছু গবেষক মনে করেন পৃথিবীর চুম্বকীয় ক্ষেত্র বিগড়ে যাচ্ছে আর তার প্রভাব সামুদ্রিক প্রাণীদের নেভিগেশনে পড়ছে। কিছু প্রাণী যেমন হোয়েল আর কচ্ছপ চুম্বকীয় সিগন্যাল থেকে দিক নির্ণয় করে, কিন্তু যদি এই সিগন্যালগুলো অনিশ্চিত হয়ে যায় তাহলে তারা পথ হারিয়ে ফেলতে পারে আর উপরে উঠে আসতে পারে। কিছু বিজ্ঞানীর মত অনুযায়ী গভীর সাগরের চাপ আর তাপমাত্রা উপরে সরাসরি না হলেও পরোক্ষভাবে তার প্রভাব ফেলতে পারে। এটা শুনতে অদ্ভুত লাগে, কিন্তু প্রকৃতি একে অপরের সাথে জড়িত এবং প্রকৃতি নানা জটিল উপায়ে তাদের সংকেত পাঠায়। পৃথিবীতে ইতিহাসে পাঁচবার বড় মাপের ধ্বংসযজ্ঞ হয়েছে, তখন পৃথিবীর বেশিরভাগ প্রজাতি বিলুপ্ত হয়েছিল আর প্রতিবার গভীর সাগরের পরিবেশে বড় ধরনের পরিবর্তন আগে থেকেই ঘটেছিল। আজ যদি গভীর সাগরে এমন কিছু ঘটে, তাহলে সেটা শুধু সামুদ্রিক জীবনের জন্য নয়, পুরো বায়োস্ফিয়ারের জন্য একটা বড় হুমকি। বিজ্ঞানীরা আগে থেকেই সতর্ক করে দিয়েছে যে আমরা ষষ্ঠ মহাসংগ্রামের প্রান্তে দাঁড়িয়ে আছি। জলবায়ু পরিবর্তন, দূষণ, বন নিধন, নিয়ন্ত্রণহীন শোষণ ইকোসিস্টেমকে এতটাই বিঘ্নিত করেছে যে অনেক প্রজাতি নিঃশব্দে বিলুপ্ত হয়ে যাচ্ছে। আর হয়তো গভীর সাগরের জীবদের উপরে উঠে আসাটা সেই ভারসাম্যের প্রাথমিক একটা সতর্কতা। তাহলে এটা কি কেবল একটা কাকতালীয় ঘটনা, নাকি এমন একটা ধারা যা আমাদের বোঝা খুবই জরুরি? একটা কথা নিশ্চিত, প্রকৃতি কখনো চেঁচিয়ে বলে না, সে ফিসফিস করে। আর যদি আমরা সেই ফিসফিসগুলো উপেক্ষা করি, তবে পরবর্তীতে যা আসবে, তুফান আমাদের শোনার কোনো সুযোগ দেবে না। আমরা মানুষরা আমাদের চাহিদার নামে পৃথিবীর প্রতিটি অংশকে ব্যবহার করে ফেলেছি, মাটি, বাতাস, জঙ্গল, সমুদ্র, সব কিছু। আর এখন যখন প্রকৃতি আমাদের প্রশ্ন করছে, তখন আমাদের উত্তর দিতে হবে। হয়তো আমাদের এটা মনে করা দরকার, আমরা এই পৃথিবীর কেউ মালিক নই, শুধু একটা ছোট অংশ মাত্র। আর গভীর সাগরে থাকা প্রাণীরা, তারা শুধু পানি নয়, তারা এই প্রকৃতির সবচেয়ে পুরানো সতর্কবার্তার ব্যবস্থা, নীরব হলেও শক্তিশালী। এখন সময় এসেছে, এই নীরবতা শোনার পর যদি আমরা এখনও না শিখি, তাহলে হয়তো ভবিষ্যতে আমাদের কিছু শোনার সুযোগ থাকবে না। তো চলুন এই ভিডিওটা এখানেই না শেষ করে নতুন একটা পদক্ষেপ নিতে শুরু করি, যেটা হবে পরিবর্তনের শুরু। ভিডিওটিতে এটাই ছিল আজকের বিষয়বস্তু। তুমি এই ভিডিওটি কোন শহর থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।